নমস্কার, জয় মাতারা দর্শক বন্ধু। দোকানে ক্রেতা ঢুকছে না, প্রতিদিন ফাঁকা বসে থাকেন আর নিজে নিজে বিরক্ত হন, তাহলে আজকে বলবো দর্শক বন্ধু একটি বিশেষ টোটকা, যে টোটকাটি শুধুমাত্র মঙ্গলবারের দিন আপনার দোকানে শুরু করুন। আপনার দোকানে শুধু এই টোটকাটি মঙ্গলবার থেকে শুরু করুন, দেখবেন আপনার দোকানে কাস্টমার নিজের থেকে আসবে। আপনার দোকানে যে কাস্টমাররা ঘুরে চলে যেত, আসতো না, তারাও আপনার দোকানে আসবে। আপনার দোকানের চারিপাশের কিংবা দোকানের পাশে, দোকানের মধ্যে একটি ভালো শক্তি তৈরি হবে দর্শক বন্ধু, যার দরুন আপনি ভালো কাজ করতে পারবেন, আপনার দোকানে কাস্টমার ভরে যাবে দর্শক বন্ধু। সব মিলিয়ে বলতে গেলে এই মঙ্গলবারের এই টোটকাটি যদি আপনি করেন, আপনি কাস্টমার পেতে বাধ্য দর্শক বন্ধু। আপনি গ্রহদোষে ভুগছেন, যার দরুন আপনার ব্যবসার ক্ষতি হচ্ছে, কিংবা আপনার ব্যবসায় কেউ ক্ষতি করে রেখেছে, সব সমস্যার সমাধান পেয়ে যাবেন এই টোটকা কিংবা উপায়টি করলে। কিভাবে করবেন, কখন করবেন, টোটালটা বলবো। ভিডিওটি একটু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখুন, কেননা এই ভিডিওর মাধ্যমেই আমি বলবো একদম সহজ পদ্ধতি। প্রথমে বলবো যে এই উপায় বা টোটকাটি করবার জন্য কি কি দরকার পড়বে। প্রথম কথা, দরকার পড়বে একটি ছোট ঘর, অল্প পরিমাণে গঙ্গা জল হতে পারে, নইলে পরিষ্কার কোনো জল, আর লাল চন্দনের গুঁড়ো। লাল চন্দনের গুঁড়ো আপনি কোথায় পাবেন? লাল চন্দনের গুঁড়ো আপনি যদি আপনার আশেপাশের কোনো দশকর্মার দোকানে যান অবশ্যই পেয়ে যাবেন। প্রথমে কি করবেন, মঙ্গলবারের দিন একটু সকাল সকাল একটু তাড়াতাড়ি দোকানে চলে আসুন। আপনার বাড়িতে দোকান হতে পারে, তাহলে দোকান আপনি যেখানে বসে ব্যবসা করছেন সেই জায়গাটায় চলে আসুন। চলে এসে দোকানটাকে একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন, ঝাড়ফাড় দিয়ে একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। তারপর কি করবেন, আপনি সেই যে ঘরটার কথা বলেছিলাম সেই ঘরটায় আপনি অল্প পরিমাণে গঙ্গা জল দিতে পারেন কিংবা পরিষ্কার জল দিতে পারেন। কি করবেন, আপনি দিয়ে আপনার তার মধ্যে লাল চন্দনটা গুলিয়ে নেন। গুলে নেওয়ার পর আপনি আপনার দোকানের যে দরজা, সেই দরজায় অল্প একটু করে চন্দন ছিটা দিয়ে দিন, দিন দু তিনবার করে দিন। তারপর গণেশের নাম 11 বার স্মরণ করুন যখন জল ছিটা দিচ্ছেন, আর মনে মনে আপনার ব্যবসার যেন উন্নতি হয় সেটি মনে মনে কামনা করুন। তারপর সেই ঘরটার মধ্যে যেটুকু আছে সেটুকু নিয়ে আপনার দোকানের যে ক্যাশ বাক্স, সেই ক্যাশ বাক্স ডান পাশে রেখে দিন। তারপর এই ক্রিয়াটি মঙ্গলবার করলেন, ঘুরিয়ে আবার মঙ্গলবার এই ক্রিয়াটি করুন। দেখবেন আপনার দোকানের যে খারাপ শক্তি আছে সেগুলি থেকে আপনি মুক্তি পাবেন, কাস্টমার আপনার দোকানে আসবেই। এই টোটকাটি করলে বেশিরভাগ সময় আপনার দোকানে নেগেটিভ এনার্জি যা থাকবে সেগুলো রিমুভ হয়ে যাবে, দোকানে ক্রেতা টানবে এবং দোকানের বিক্রি দ্রুতভাবে বেড়ে যাবে। দেখবেন এই টোটকাটি যদি আপনি করতে থাকেন। বিশেষ করে বলবো, আপনি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় চন্দন ফেলুন, কোনো নোংরা আবর্জনা জায়গায় চন্দনের গুঁড়ো ফেলবেন না। বিশেষ করে সতর্কীকরণ বললাম। মঙ্গলবার ছাড়া অন্য কোনো দিন এই টোটকাটি কিন্তু করবেন না। দোকান সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, তাহলেই আপনার দোকানের ভালো ফল পাবেন। দর্শক বন্ধু, যদি বিশ্বাস করেন যে 7 দিনে আপনার দোকানের পরিবেশ বদলে যাবে, তাহলে আপনি এই শক্তিশালী, আরো শক্তিশালী টোটকা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটি লাইক অবশ্যই করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন, আর অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।